প্রায় কুড়ি দিন অতিক্রান্ত, এখনো ঘরে ফেরেনি ডানকুনির আট নম্বর ওয়ার্ডের দুই নাবালিকা। আপনারা জানেন যে গত দশ তারিখ এই জুলাই মাসের শ্রীরামকৃষ্ণ যে স্কুল, সেখানকার দুই ছাত্রী সোনিয়া রায় এবং মৌসুমী দাস তারা নিখোঁজ হয়েছিল এবং তারপর তার পরিবার থানাতে লিখিত অভিযোগ করেছিল, কিন্তু তারপরও দেখা যাচ্ছে প্রায় কুড়ি দিন অতিক্রান্ত, এখনো কিন্তু police তাদেরকে উদ্ধার করতে পারেনি। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি তার পরিবারের সঙ্গে কথা বলতে এসেছেন বিজেপির একটি প্রতিনিধি দল যারা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিজেপির মণ্ডল সভাপতি গুঞ্জন চক্রবর্তী এবং এই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর মীনা কুমারী পাসওয়ান থেকে শুরু করে তারাও রয়েছেন। তারাও কথা বলে দেখছেন, কারণ অনেক দিন হয়ে গিয়েছে নাবালিকা দুই মেয়ে তারা কোথায়, এখনো তাদেরকে কেন ওরকম যে উদ্ধার করা হয়নি সেই বিষয়গুলো তারা কথা বলে দেখছে পরিবারের সঙ্গে। এবং দেখা যাচ্ছে যে তারা যে নিরুদ্দেশ তার পোস্টারও এখানে ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন জায়গাতে লাগানো হয়েছিল। পুলিশও বিষয়টি তদন্ত করছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু তাদেরকে উদ্ধার করতে পারেনি police, যার কারণেই পরিবারের চিন্তা কিন্তু আরো বাড়ছে যত দিন যাচ্ছে। এবং সেই কারণেই আজকে আমরা দেখতে পাচ্ছি তাদের পরিবারের সঙ্গে কথা বলতে হাজির হয়েছে বিজেপির একটি প্রতিনিধি দল, যেখানে মণ্ডল সভাপতি যেমন রয়েছে, পাশাপাশি যুব মোর্চার সভাপতি আকাশ সেও রয়েছে এবং প্রাক্তন কাউন্সিলর মীনা কুমারী পাসওয়ান তিনিও রয়েছেন। তারা প্রত্যেকেই কথা বলে দেখছেন যাতে তাদের পরিবারের মেয়েগুলি তাদের বাড়ি ফিরতে পারে, সেটাই কিন্তু তারা আশ্বাস দিচ্ছেন এবং তারা প্রশাসনের সঙ্গে কথা বলবেন। ইতিমধ্যে আমরা দেখতে পেলাম বিজেপির সভাপতি গুঞ্জন চক্রবর্তী তিনি পুলিশের সঙ্গে কথাও বললেন ফোনে।
দেখুন, কুড়ি দিন হয়ে গেল, দশই মে থেকে ডানকুনি আমাদের এরিয়ার দুটি মেয়ে নিখোঁজ, তার কোনো খবর এখন অবধি আমরা পাইনি এবং বাড়ির লোকও পাচ্ছে না। তো আমাদের সঙ্গে কথাবার্তা হয়েছে এবং বিগত দশ তারিখের পর থেকে অনেক জলঘোলা হয়েছে, এখন অবধি কোনো রকম ট্রেস পাওয়া যায়নি মেয়েগুলো। সুতরাং ডানকুনি থেকে দুটো মেয়ে, বাচ্চা বাচ্চা মেয়ে, তেরো বছর চোদ্দ বছরের, সেই মেয়েগুলো কোথায় গেল, আট নম্বর ওয়ার্ড থেকে গায়েব যে হলো এবং তারা যে এখন অবধি কোনো রকম খবর আমরা পেলাম না, এটা আমাদের জানার জন্য আজকে এনাদের বাড়িতে এসেছিলাম এবং পুরোটাই কথাবার্তা হয়েছে, কতদূর কি প্রোগ্রেস হয়েছে। এখন অবধি সেই শূন্য থেকে শূন্যতেই পড়ে আছে, কোনো রকম প্রোগ্রেস হয়নি, এটা আমরা জানতে পারলাম। সুতরাং আমরা চেষ্টা করছি কিভাবে এই প্রোগ্রেসটাকে আর একটু এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং একটু দ্রুততার সঙ্গে মেয়েগুলোকে খুঁজে বের করা যায়, তার জন্য বাড়ির লোকের সঙ্গে কথা বলতে এসেছিলাম। দেখুন, police ভূমিকা পালন করছে না বলবো না, police চেষ্টা করছে, কিন্তু কুড়িটা দিন কেটে গেছে, সেই চেষ্টার ফল কি হয়েছে আমরা বুঝতে পারলাম না। সুতরাং বাচ্চা বাচ্চা মেয়ে কি অবস্থায় আছে, আদৌ বেঁচে আছে কিনা, বা আমাদের এই রাজ্যের যা পজিশন আছে যে কোথাও অন্য কোথাও চলে গেছে কিনা বা অন্য কোথাও পাচার হয়ে গেছে কিনা, সেটাও আমরা জানতে পারছি না।
সুতরাং এটাই বলতে চাইছি যে এই মেয়ে দুটো কোথায় গেল? একদম ছোট্ট বাচ্চা বাচ্চা মেয়ে, তেরো বছর চোদ্দ বছর বয়স, আবার বলছি। সুতরাং প্রত্যেকের সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ ডানকুনিতে এরকম ঘটনা এর আগেও দু একটা হয়েছে, আর এবারে যেটা হলো একদম কুড়ি দিন হয়ে গেল, এখন অবধি কোনো রকম খবর আমরা পেলাম না। তাই আজ এসেছিলাম ওনার বাড়ির লোকের সঙ্গে কথা বলতে, এবং ওর বাড়ির সঙ্গে বাড়ির লোকের সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম এখনো কিছুই হয়নি, মেয়েগুলো কোথায় আছে জানাই যায়নি। হ্যাঁ দেখুন, অবশ্যই পুলিশের সঙ্গে আমি ফোনেও কথা বলেছি, যে অফিসারের দায়িত্বে আছেন উনি চেষ্টা করছেন, এবং আগামীকাল আমরা চেষ্টা করছি যিনি এই অফিসার দায়িত্বে রয়েছেন এই কেসটা, তার সঙ্গে ডাইরেক্টলি কথাবার্তা বলে কতদূর কি করা যায় এবং আমাদের তরফ থেকেও যদি কিছু করা যায় সেটাও আমরা করতে রাজি আছি।
কথা বলবেন আপনারা?
কুড়ি দিন হচ্ছে আজকে নিয়ে। বুধবার দিন মানে দশ তারিখ বুধবার দিন সন্ধ্যে ছটার সময় বেরিয়েছিল তিনটে তিনটে বন্ধু একসঙ্গে। একজন তো বাড়ি ফিরে গেছে, আর দুটো মেয়ে এখনো পর্যন্ত ফিরে আসেনি।
আপনি আপনাদের আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ নিয়েছেন? তাদের বাড়ি গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সবাইতে খোঁজ নেওয়া হয়েছে, সবাই ফোন করে, ফোন করেছি আমরা, সবাইতে খোঁজ নেওয়া হয়েছে। ওনারা বলছে না ওখানে কেউ যায়নি, আর মেয়েরাও এখনো পর্যন্ত বাড়ি ফিরে আসেনি।
কোনো বন্ধু বান্ধবের সঙ্গে আছে যোগাযোগ? বা
না না না, সবার সঙ্গে ওরা সবাই বন্ধু বান্ধবরা খোঁজ খবর নেয়, সবাই বলে পেলেন কি না, আমরা যেটা বলা সেটা বলি, আর কি বলবো, পাইনি এখনো পর্যন্ত। ইস, না না না, কোনো দিন না।
এর আগে কি কখনো এরকম বেরিয়েছে? এমনি আপনাদের সঙ্গে কি যোগাযোগ করেছে মেয়েরা কোনো ফোন থেকে বা কোনো
না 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 না
ওদের কাছে ফোন নেই?
না, ওদের কাছে ফোনও নেই।
কি এখন চাইছেন আপনারা?
আমাদের মেয়ে ফিরে পেতে চাই, আমাদের ঘরের মেয়ে ঘরে ফিরে আসুক, আর কি, ওই আমাদের তো এক ওই সম্পদ আর কি।
পুলিশ পুলিশকে তো অভিযোগ করেছেন তো যে, তারপরে
হ্যাঁ, পুলিশকে বলেছি, police বলছে, ওনারা বলছেন চেষ্টা করছি, দেখছি, কিন্তু এই করতে করতে কুড়ি দিন সময় হয়ে গেল, কিন্তু কোনো কিছু খবর পাইনি।
এটা তো আরো বাড়ছে নাকি?
হ্যাঁ, চিন্তা বাড়ছে, কি বলবো।
কি নাম আপনার?
আমার নাম সুমিত দাস।
এখন এই যে dankuni missing হয়েছে, তারপরে কি পাওয়া গেছে তাদেরকে?
না,
না, তারপরে আর পাওয়া যায়নি।
যা
কতদিন হয়ে গেল?
আজকে কুড়ি দিন হয়ে গেছে।
police কি বলছে?
police কোনো খোঁজে নিচ্ছে না, কোনো খবরই দিচ্ছে না কি কোনো খবর আছে কি না আছে।
ওনারা বলছেন চেষ্টা করছি।
কোনো বলছে, যখন আমরা যাচ্ছি তখন বলছে আমরা চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি, একটা ছোট সুরক সুরাগ যদি আমরা পেয়ে যাই আমরা ঠিক খুঁজে বার করে নেব। আজকে এইটাই দেখতে দেখতে আজকে কুড়ি দিন হয়ে গেল।
আপনার পরিচিত যারা আছে তাদের বাড়িতে গেছে কিনা?
সব জায়গায় আমি ফোন করে নিচ্ছি, সব জায়গা থেকে সারাদিনে চারবার ফোন আসছে। যত আত্মীয় স্বজন বিহারে আছে তত সব জায়গা থেকে আজকে রোজই ফোন আসছে, কোনো খবর নেই।
ওর কোনো বন্ধু বান্ধবের বাড়িতে গেছে কিনা?
কোনো সব বন্ধু বান্ধব খবর নিয়ে নিয়েছি, স্কুলে গিয়ে ওর যত একটা ক্লাসে যত মেয়ে ছেলে পড়তো সব কাছ থেকে আমি খোঁজ নিয়ে নিয়েছি, কোনো খবর নেই।
কি চাইছেন এখন?
আমি আমরা চাইছি আমরা মেয়ে ভাই আমার ফেরত চলে আসুক।
কি নাম আপনার?
নাগেন্দ্র রায়, সোনিয়া রায়।
আপনার মেয়ের নাম? এবং যেমনটা আমরা police সূত্রে জানতে পারছি যে এই যে ঘটনা, সেই ঘটনার ইতিমধ্যে police খুবই গুরুত্বপূর্ণ মাথায় রেখেই কিন্তু এটা তদন্ত তারা করছে। ইতিমধ্যে ডানকুনির এই এলাকার বিভিন্ন জায়গা, যেমনটা আপনারা জানেন এই ঘটনায় তিনজনকে আটক করা হয়েছিল টোটো চালকদের। তারা যেটা জানিয়েছিল যে এই রথতলা এলাকা লাস্ট তাদেরকে কিন্তু নামিয়ে দিয়েছে তারা, তারপর থেকে কিন্তু নিখোঁজ রয়েছে। এবং police পার্শ্ববর্তী এলাকার যে সিসিটিভি ফুটেজ, সেখানে তারা সেই সমস্ত সিসিটিভি দেখেও যেমন তারা তদন্ত করছে, পাশাপাশি তারা আলাদা যে সমস্ত সোর্স রয়েছে সেগুলো থেকেও তারা কিন্তু চেষ্টা চালাচ্ছে। এবং যেটা আপডেট রয়েছে জানা যাচ্ছে যে ইতিমধ্যে এই বিষয়টি শুধু পুলিশের সীমাবদ্ধ নয়, এর পাশাপাশি সিআইডিও কিন্তু বিষয়টি নজর দিয়ে দেখছে।
দেখুন, এটা তো খুব মানে ব্যাপারটা খুব দুঃখের বিষয়। একটা বাচ্চা মেয়ে দুজন নিখোঁজ আজ পর্যন্ত। আমরা এর আগেও আপনাদের চ্যানেলেই দেখেছি যে এখানকার যিনি বর্তমান কাউন্সিলর তিনিও আশ্বাস দিয়েছিলেন যে আমাদের police প্রশাসনের ওপরে ভরসা আছে, হ্যাঁ, police আমাদের তৎপর, পশ্চিমবঙ্গ সরকারের police তৎপর, আমরা ব্যবস্থা ঠিক নেবে police. কিন্তু আজ পর্যন্ত কুড়ি দিন হয়ে গেল, police খালি দেখছি দেখছি করছে। আজকে রাজ্যে যেভাবে নারীদের প্রতি নির্যাতন, নারী পাচার, নারী অত্যাচার হচ্ছে, আজকে আমার এই ওয়ার্ডেই আজকে দু দুটি মেয়ে নিখোঁজ। তাই আমি বলবো যতদূর সম্ভব যেভাবেই হোক যাতে তাদের খুঁজে পাওয়া যায়, পুলিশকে আরও তৎপর হতে হবে, যেভাবে হোক তাদেরকে খুঁজে বার করতে হবে, এটাই আমি বলবো।
পরিবার পরিবারের সঙ্গে কথা বললেন?
হ্যাঁ, পরিবারের সঙ্গে কথা বলেছি, তাদের কথা বলার মতন অবস্থা নেই, কারণ কুড়ি দিন ধরে একটি বাড়ির বাচ্চা মেয়ে নিখোঁজ, তারা কি অবস্থায় আছে সে তাদের সামনে দাঁড়ালে বোঝা যাচ্ছে।
এরপর কি আপনারা পুলিশের সাথেও কথা বলবেন?
নিশ্চয়ই পুলিশের উপরে কথা বলবো, পুলিশকে আমরা চাপ দেব যে যাতে আপনারা ব্যবস্থা করুন। আজকে কুড়ি দিন ধরে তাদের কি অবস্থায় আছে, আজকে police প্রশাসন কিছু করতে পারছে না, police কি করছে?
যদি না মেলে তাহলে কি আপনারা আন্দোলন বা কিছু করবেন?
নিশ্চয়ই আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথেই যাব।
নামটা বলুন।
মীনা কুমারী পাসওয়ান, এই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর।
দেখুন, ওরা কি বলছে সেটা বিষয় নয়, এটা ঘটনা যে দুটি সন্তান এখান থেকে নিখোঁজ হয়েছে। আমরা জানি প্রশাসনের প্রতি আমাদের বিশ্বাস আছে, তারা যথাসাধ্য চেষ্টা করছেন তাদেরকে যদি বার করা যায়, অবশ্যই চেষ্টা করছেন। আমিও প্রশাসনের সঙ্গে একাধিকবার কথা বলেছি, তাদের গার্জেনরাও প্রশাসনের কাছে গেছে। বিজেপি কি বলছে সেটা দেখে লাভ নেই, ওরা বরঞ্চ উত্তরপ্রদেশে কি কি হয়েছে, অন্যান্য জায়গায় কি কি হচ্ছে, মণিপুরে কি কি হচ্ছে সেগুলো একটু দেখুক। কারণ এইসব জায়গাতে ওদের ওরা ক্ষমতায় আছে তো ওইসব জায়গাগুলোতে মহিলাদের কিভাবে কি করা হয়েছে, কি অত্যাচার করা হচ্ছে সেটা মনে হয় নিজেদের চরকায় তেল দিলেই ভালো হয়।
কি
কিন্তু এটাও তো ঠিক যে কুড়ি দিন ধরে বাচ্চাগুলো নিখোঁজ।
ঘটনা এটা, এবং তার জন্যে এটাও ঘটনা যে প্রশাসন যে বসে আছে তা নয়, প্রশাসন চেষ্টায় আছে, অবশ্যই চেষ্টায় আছে। প্রশাসন যে নীরব হয়ে রয়েছে তা নয়, প্রশাসন যে ওদেরকে গুরুত্ব দেয়নি তা নয়, তারা তাদের মতো করে খুঁজছে এবং নিশ্চয়ই আমরা আশাবাদী যে, আশা করি যে সেটা তারা ফেরত পাবে।
এখন দেখার কবে এই নাবালিকা দুই ছাত্রী অর্থাৎ এই মৌসুমী দাস এবং সোনিয়া রায় তারা কবে বাড়ি ফেরে, যার কারণেই কিন্তু উৎকণ্ঠা রয়েছে পরিবারের মধ্যে এবং যার কারণে আজকে বিজেপির একটি প্রতিনিধি দল তারা কিন্তু পরিবারের লোকের সঙ্গে কথা বললেন এবং পুলিশও জানাচ্ছে যে তারা অত্যন্ত দক্ষতার সঙ্গে তারা বিষয়টিকে দেখছে এবং আশা করা যাচ্ছে খুব দ্রুতই তারা তাদের এই যে দুই পরিবারের যারা মেয়ে তারা যেমন ফিরে আসবে, পাশাপাশি এই যাতে এইরকম ঘটনা না ঘটে সেটাও তারা কিন্তু দেখছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এক এতদিন হয়ে গিয়েছে, প্রায় কুড়ি দিন, এখনো তাদেরকে উদ্ধার করা যাচ্ছে না কেন? তাহলে কি এই সোনিয়া মৌসুমীরা কোনো মানব পাচারকারীর খপ্পরে পড়ে গিয়েছে? সেই প্রশ্ন কিন্তু উঠছে। এখন দেখার কতদিনে সোনিয়া মৌসুমী তারা বাড়ি ফিরে, কতদিনে চিন্তা থেকে মুক্ত হয় এই পরিবারগুলি। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।